নমস্কার, প্রথমে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি লাউ দিয়ে একটা দারুণ রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা লাউ নিয়েছি। লাউটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছুরি দিয়ে লাউটা কেটে নিলাম। এবার তার থেকে একটা পিস নিয়ে আমি কাটার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন গ্রেটারের সাহায্যে লাউটা আমি গ্রেট করে নিচ্ছি। এই রেসিপিটা শুধু গরম গরম ভাতের সাথেই না, রুটি দিয়েও কিন্তু দারুণ লাগে। পুরো লাউটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছোট সাইজ আলু গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করার পর ভালো করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়ে জল থেকে চেপে চেপে তুলে লাউটার মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটার মধ্যে অনেকটা জল বেরিয়ে গেছে, একটু জল আমি ফেলে দিচ্ছি। এবার দিচ্ছি হাফ পাতি লেবুর রস। পাতি লেবুর রসটা দিলে যেটা হবে, লাউটা বেশ খানিকটা নরমও হয়ে যাবে, তার সাথে খেতেও হবে চটপটা। একটা বড় সাইজ পেঁয়াজ আমি ছোট করে বেশ ছিরছিরে করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটা টমেটোও কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তিন চারটে লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটা ডিম, আর খুব সামান্য পরিমাণে দিলাম আদা বাটা, এক চামচে তিন ভাগের এক ভাগ দিলাম। ছোট চামচে করে একটু রোস্টেড মশলা, অল্প একটু রেড চিলি পাউডার, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। সব শেষে দিচ্ছি এক চামচ বেসন আর পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে বেসনটা আর অল্প একটু বাড়িয়ে দিতে পারো। এবার গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ওই ব্যাটারটা থেকে এক হাতা করে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ব্যাচে হবে না, দুটো ব্যাচে আমি এটা বানিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে তিন মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। তিন মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে নিয়ে ওপর থেকে আরও একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এখন এটা খুব সাবধানে উল্টে নিতে হবে। যেহেতু জিনিসটা খুবই নরম, তাই একটু হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে। আবারও তিন মিনিটের জন্য এটা ঢেকে রাখছি।
তিন মিনিট হয়ে গেছে, এবার একটা একটা করে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেরটাও ঠিক একই পদ্ধতিতে আমি বানিয়ে নেব। আবারও একটু তেল দিলাম, ঠিক একইভাবে হাতা দিয়ে এগুলো দিয়ে দিলাম। তিন মিনিটের জন্য ঢেকেও দিলাম। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আবারও উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, উল্টে দিয়ে আবারও তিন মিনিটের জন্য ঢেকে দেব। তিন মিনিট হয়ে গেছে, এবার এগুলো গরম গরম তুলে নিচ্ছি। কেমন লাগলো তোমাদের রেসিপি আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরে।